সালাম হলো সর্বপ্রথম ইবাদত। আউয়ালু ইবাদাতিন আমারা বিহাল্লাহুন নাস। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পর সর্বপ্রথম মানুষকে যে ইবাদতের নির্দেশ দিয়েছেন, পায়ের মধ্যে লাগে তো আপনার টেবিলের পায়া, যে ইবাদতের নির্দেশ দিয়েছেন, যেমন সহিহ বুখারীর বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খলাকাল্লাহু আদম, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বানিয়েছেন, ওয়া তুলুহু সিত্তুনা জিরাআ, তার দৈর্ঘ্য হলো 60 হাত। কয় হাত? এই যে আমরা বিল্ডিং বানাই, ফ্লোর থেকে ছাদ পর্যন্ত কয় হাত থাকে? 10 হাত নাকি? 10 ফুট 6 হাত। তো কোন মানুষ যদি 60 হাত লম্বা হয় তো 10 তলার উপরে হাত রাখতে পারবে? পারবে না? 5-7 তলার উপরে। আমাদের আদি পিতা, আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন 60 হাত লম্বা বানিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এখন এই যে 60 হাত লম্বা তাকে বানানো হয়েছিল, 60 হাত এটা আমার এবং আপনার হাতে নয়, বরং হযরত আদমের হাতে 60 হাত। সুবহানাল্লাহ। তো আদমকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে আদেশ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ফাআমারা বিহি, আল্লাহ আদমকে আদেশ করলেন যে ইযহাব, তুমি যাও, কোথায়? ইলা হাউলাই মিনাল মালাইকা, এই যে অনেক ফেরেশতা দেখা যায় তাদের কাছে যাও, গিয়ে ফাসাল্লিম আলাইহিম, ওই সকল ফেরেশতাদেরকে কি করো? সালাম দাও। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদমকে বানানোর পর সর্বপ্রথম যে ইবাদতের নির্দেশ দিয়েছেন সেটা হলো কি? সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে আদেশ করেছেন ফেরেশতাদেরকে সালাম করো, আর ফেরেশতাদেরকে আদেশ করেছেন আদমকে সেজদা করো। সুবহানাল্লাহ। সম্মান বাড়ায় দিছে ফেরেশতাদের উপরে। তো যেটা বলা উদ্দেশ্য যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, মানুষকে যে ইবাদতের আদেশ করেছেন সেটার নাম কি? আরো জোরে বলেন, সালাম। পাঁচ ওয়াক্ত নামাজ সব নবীজির যুগে ছিল না, কিন্তু এই সালাম সকল নবীর যুগে ছিল। আদমকে সৃষ্টি করার পর থেকে এই সালামের সূচনা হয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এমনকি জান্নাতেও এই সালাম, এত দামি এই ইবাদত চলতে থাকবে। জান্নাতীরাও একে অপরের সাথে মোলাকাত হলে একে অপরকে সালাম দিবে। সুবহানাল্লাহ। আমরা এই সুন্নতটা পালন করব তো ইনশাআল্লাহ। শুদ্ধ করে সালাম দিতে হবে। আসসালামু আলাইকুম সালাম হয় না, আসসালামু আলাইকুম বলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে এভাবে বলবো, কখনো এটা বলবো না আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, এটা হলে সালাম হয় না, এটা সওয়াবও হবে না, বরং সালামকে আরো বিকৃতি করা হলো। এজন্য শুদ্ধভাবে বলবো, সব সময় সালাম দিব, আসসালামু আলাইকুম। আরেকবার বলেন তো, আসসালামু আলাইকুম। মনে থাকবে সকলের? সালাম মানে কি ভাই? শান্তি। সালাম মানে কি? আমাদের সমাজে অনেকের নাম আছে আব্দুর রহিম, আছে না নাই? অনেকের নাম আছে না আব্দুস সালাম, আছে না? আব্দুস সালাম মানে সালামের বান্দা। তাহলে সালাম কার নাম? আরো জোরে বলেন কার? আল্লাহু হুয়াস সালাম, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন সালাম, তার নাম হলো কি? সালাম। হযরত জিবরিল আমিন একবার নবীজির কাছে এসে নবীজিকে বললেন যে আসসালামু ইউকরিউ আলাইকাস সালাম, হে নবী সালাম আপনাকে সালাম জানিয়েছেন। কি বলছেন? সালাম আপনাকে সালাম জানিয়েছেন। মানে প্রথম সালাম দেওয়ার উদ্দেশ্য কে? আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্বাগত জানিয়েছেন, সম্ভাষণ জানিয়েছেন, আপনার জন্য তিনি রহমত নাজিল করেছেন, আপনাকে সালাম জানিয়েছেন। তো স্বয়ং আল্লাহ হলো সালাম। আমি যখন কাউকে সালাম দিলাম তো শুধুমাত্র তাকে শুভেচ্ছা জানাইলাম তা না, বরং একটা ইবাদত করলাম এবং স্বয়ং কার নামের জিকির করলাম? আরো জোরে বলেন, আরেকটু জোরে, আল্লাহর নামের জিকির করলাম। সুবহানাল্লাহ। আসসালামু হুয়া দুআ, সালাম হলো একটা দোয়া। আমরা মুরব্বীদেরকে দেখলে, হুজুরদেরকে দেখলে, বড় ভাইদেরকে দেখলে বলি ভাই দোয়া করেন, বলি না? তো ভাই আমি যদি একজনকে সালাম দেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটার অর্থ কি বলেন তো? আপনার উপরে শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। বলেন, আপনার উপরে শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। কে বর্ষণ করবে? আল্লাহ রব্বুল আলামিন। একজন মানুষের জীবনে যদি শান্তি, রহমত, বরকত চলে আসে তাহলে আর কোনো কিছুর দরকার আছে? তাহলে বা এর চেয়ে বড় দোয়া আর কি হতে পারে? আপনার উপরে শান্তি বর্ষিত হোক। কতদিন? আমরা সালামের মধ্যে বলে দেই এক সপ্তাহের জন্য নাকি? বরং আজীবন আপনার উপরে সালাম বর্ষিত হতে থাকুক। কি পরিমাণ? কোনো পরিমাণ উল্লেখ নাই। অসংখ্য অগণিত দিন আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনি কবরে, আপনি হাসরে, আপনি মিজানে, আপনি পুলসিরাতে, আপনি যখন যেখানে, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে সালামত, রহমত, বরকত নাজিল করতে থাকুক। যে আপনাকে সালাম দিল সে আপনার জন্য এই দোয়াটাই করে দিল। সুবহানাল্লাহ।
এখন আমি কারো থেকে দোয়া নেওয়ার জন্য আমি যদি সালাম দিই, তাহলে উনি পাল্টা সালামের জবাব দিবে না? উনিও আমাকে বলবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হুজুরকে আমি সালাম দিলাম, হুজুর সালামের জবাব দিলেন, মানে হুজুর আমার জন্য সালামাতের দোয়া করলেন, রহমতের দোয়া করলেন, বরকতের দোয়া করলেন। সুবহানাল্লাহ। আমরা সালাম শুধু যারে চিনি তারে দিই, ভালো আছেন হাসি মুখ দিয়া, যারে চিনি না তাকে দেই না, সকলকেই সালাম দিব। আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চিনো তাকেও, যাকে চিনি না তাকেও, আমরা সকলকেই সালাম দিব, দিব তো ইনশাআল্লাহ। তো বাহিরে খালি বের হলেই আমরা সালাম দিব। আমাদের কমিশনারে দেখলেই সালাম, নিজের বাপেরে দেখলে সালাম দিতে হবে না? মারে দেখলে নিজের মাকেও সালাম দিতে হবে। আমরা তো মাকে সালাম দেই না, স্ত্রীকে সালাম দেই না। ভাই, সবচেয়ে বড় কার্যকরী দোয়া আমার জন্য, আপনার জন্য কার দোয়া? মা বাবার দোয়া, ঠিক কি না? তো মা বাবার দোয়া নিব, বেশি বেশি তাদেরকে সালাম দিব, তাদেরকে বেশি বেশি কি করব? সালাম দিব। রাজি আছি সকলে? তো এখন বাসাত গিয়া, ঠিক আছে, মা বাবা ঘুমায় থাকলে টাইমটা তুলে নেবেন সালাম দেওয়ার জন্য নাকি? ঘরে যখন যাবেন তারা সামনে আসবে, সুযোগ পাবেন, তখন তাদেরকে সালাম দিবে। সালাম এটা দোয়া, অনেক দামি ইবাদত এই সালাম। আমরা সকলেই এই সুন্নাতের উপরে বেশি বেশি আমল করব। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক। সালামের একটা ঘটনা শোনাই, তারপর কথা শুরু করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীর বাড়িতে গেছে। বাড়িতে গিয়া বাহির থেকে নবীজি সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারো বাড়িতে গেলে ঘরের ভিতরে তার অনুমতি ছাড়া ঢোকা জায়েজ আছে? বাহির থেকে অনুমতি নিতে হবে। আমরা তো বলি গিয়ে ভাই সাহেব আসেননি ঘর, এটা বলবো না, গিয়ে কি বলবো? সালাম দিব। ভাই সাহেব ঘরে আসেননি এটা না বলে আমরা সালাম দিব। নবীজি সালাম দিলেন সাহাবীকে, ঘরের থেকে সালাম মানে কোনো জবাব আসে না। তো নবীজি দ্বিতীয়বার আবারও সালাম দিলেন, ঘর থেকে কোনো জবাব পাইলেন না। নবীজি তৃতীয়বার আবারও সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৃতীয়বারও ওই ঘর থেকে সালামের জবাব আসে নাই। নবীজি কি বুঝলেন? ঘরের মধ্যে কেউ, আর বুঝতেছেন কথা? নবীজি সাহাবীর বাড়িতে গিয়ে ঘরের সামনে দাঁড়ায় সালাম দিয়েছে কয়বার? আরো জোরে বলেন, তিনবার সালাম দিয়েছে। আমি আর আপনি একজনকে সালাম দিলে সালামের জবাব না পাইলে কবে সালাম দিছি, এটা বলা নিষেধ। সালাম একবার দিছেন হয়তো সে শোনে নাই, আপনি আরেকবার দিবেন সালাম, কথা বলছেন? এটা না বলে ভাই ভাই সালাম দিছি তো, এটা বলবো না, বরং সালাম বারবার দিব।
তো নবীজি তিনবার সালাম দিলেন, সালামের জবাব না পেয়ে ঘর থেকে বের হয়ে নবীজি চলে যাচ্ছেন। যেহেতু সালামের জবাব দেয় নাই, তো বুঝতেছে ঘরের মধ্যে কেউ নাই। নবীজি ঘর থেকে বের, মানে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিলেন, পিছনে ফিরে চলে যাচ্ছেন, ঘরের মধ্যে কেউ নাই। বারবার সালাম দিলাম, সালামের জবাব তো কেউ নিল না। নবীজি যখন চলে যাইতে লাগলেন, তখন ওই পিছন দিক থেকে ওই ঘর থেকে সাহাবী বের হয়ে নবীজিকে গিয়ে জড়াইয়া ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাচ্ছেন? আমি তো ঘরেই আছি। সুবহানাল্লাহ। পড়ে নবীজি বললেন, কি বলো, আমি তোমাকে বারবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, একে একে তিনবার সালাম দিয়েছি, সালামের জবাব তো আমি পাইলাম না। তুমি ঘরের মধ্যে থাকলে সালামের জবাব কেন দিলে না, কেন আওয়াজ করলে না? আমি বুঝছি ঘরের মধ্যে কেউ নাই, সেজন্য চলে যাচ্ছি। ওই সাহাবী চোখের পানি ছেড়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন সালাম হলো দোয়া, যে তোমারকে সালাম দিল সে তোমার জন্য সালামতের দোয়া করলো, রহমতের দোয়া করলো, বরকতের দোয়া করলো। হে প্রিয় নবী, আমি যদি প্রথমবারই সালামের জবাব দিয়ে দিতাম, আপনার দ্বিতীয়বার দোয়াটা পাইতাম না, তৃতীয়বার দোয়াটা পাইতাম না। আমি ঘরের মধ্যে বসে বসে চুপ ছিলাম আর অপেক্ষায় ছিলাম, আমার নবী আমাকে বারবার সালাম দেখ, আমার জন্য বারবার সালামত, রহমত, বরকতের দোয়া করতে থাকুক। সুবহানাল্লাহ। আরেকটু জোরে সুবহানাল্লাহ।